ঠিকাদার অন্যান্য সুবিধাভোগীদের কাছ থেকে আমাদের রাজ্যের একজন মন্ত্রী বুক চাপড়ে কথা বলেন, হিম্মত রেখে কথা বলেন। আমরা লক্ষ্য করেছি গত কিছুদিন আগে প্রেস মিডিয়ার সামনে উনি বিবৃতি দিচ্ছেন, আমি না আমরা, আমরা বলেন যে আমরা ওই বিভিন্ন ধরনের সুবিধাভোগী, কন্ট্রাক্টর, এই ধরনের মানুষের কাছ থেকে আমরা উৎকোচ গ্রহণ করি, সোর্স মানি আমরা নেই।
তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট, এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি, মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে দুই চার পাঁচ জনে করে দুই চার পাঁচ টাকা দিয়ে যায়, ওইটি সমাজসেবা আমরা কাজে লাগাই, এই তো।
এই যে মন্ত্রী সংবিধানের নামে শপথ নিয়ে উনি মন্ত্রী হয়েছেন, বিধায়ক হয়েছেন, এই যে উক্তি করেছেন সোর্স মানি, এটা ওনার অপরাধ। এটা নিতে বলতে পারেন না, নিতে পারেন না। তাই আমরা সিপিআইএম বলছি, একজন অপরাধী মন্ত্রী, দুর্নীতিগ্রস্ত মন্ত্রী, ঘুষখোর মন্ত্রী, এই মন্ত্রীকে পদত্যাগ করতে বলছি না, বরখাস্ত করার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা দাবি জানাচ্ছি, এই ত্রিপুরা রাজ্যে আগে পুটলা পুটলা করে আপনার ওই নেশা সামগ্রী বিজেপি সরকার আসার পর ওই বলেরো, কার, ছোট গাড়ি এগুলা দিয়ে নেশা সরঞ্জাম আসতো। সাত বছর বয়স হয়ে গেল, সাড়ে সাত। এই সাড়ে সাত বছরে এই সময় আমরা কি লক্ষ্য করছি, এখন আর বলেরো, ছোট গাড়ি ইত্যাদি অটো টুকটুক দিয়ে নেশা পাচার হয় না। আমাদের রাজ্যে ওই দিল্লি থেকে, ওই রাজ্য থেকে মালগাড়ি, রেলের মালের ওয়াগন ওয়াগন ভর্তি হয়ে কোটি কোটি টাকার নেশা সামগ্রী ত্রিপুরা আসে। রেলে যখন রিজার্ভেশন হয়, রেল থেকে যখন ডেলিভারি দেওয়া হয়, এই মাল কার মাল এটা চিহ্নিত হয়। আজ পর্যন্ত আজকে প্রায় দশ বারো দিন এই যে ওয়াগন ওয়াগন কোটি কোটি টাকার নেশা সামগ্রী আসলো, এটা কার? আজ পর্যন্ত তার হদিশ নাই। কে পাঠিয়েছে তার হদিশ নাই। কার মারফতে এসেছে তার হদিশ নাই। যে জিরানিয়া রেল স্টেশন, ওই এলাকায় একজন ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভার সদস্য আছেন, উনি পর্যটন মন্ত্রী, উনি আরো দুই তিনটা দপ্তরের মন্ত্রী। কথায় কথায় প্রেস মিট করেন, সাংবাদিক সম্মেলন করেন। আজকে পনেরো ষোলো দিন অতিবাহিত, আমরা লক্ষ্য করছি না এই ওয়াগন ওয়াগন ভর্তি যে নেশা সামগ্রী আসলো, এই নিয়ে ওনার কোনো বিবৃতি নাই। আমাদের তিন নম্বর দাবি, সম্প্রতি পানিসাগরে ওই গত এগারোই অক্টোবর পানিসাগরে চোদ্দ মাসের শিশু যে নিজের বাবাকে বাবা বলে ডাকতে পারে না, যে তার মাকে মা মাসির তফাৎ বুঝে না, যে তার মা পিসির তফাৎ বুঝে না, ঠিক মতো হাঁটতে পারে না, এই শিশু কন্যাকে দর্শন দর্শন করে খুন খুন করে মাটিতে গর্ত করে তাকে রেখে পুঁতে মৃত্যু দেওয়া হয়। এই চলছে। আমরা বলছি এই ঘটনার জন্য কেন এই ঘটনা ঘটছে? এটা ঘটনার পেছনে অন্যতম কারণ এই ত্রিপুরা রাজ্যের নেশার রমরমা, নেশা সাম্রাজ্যের বিস্তার। আজকে নেশায় হাবুডুবু খাচ্ছে গোটা রাজ্য, নেশার সাম্রাজ্যে ভাসছে ত্রিপুরা। এর বিরুদ্ধে আমাদের লড়াই, আমরা এই দাবির মধ্যে আছে। শুধু উত্তর পদ্মবিলের চোদ্দ মাসের শিশু না, আমরা লক্ষ্য করেছি এই সময় অমরপুরে, অম্পিতে, উদয়পুরের মির্জাতে নারীদের উপর এই ধরনের নির্মম অত্যাচার সংগঠিত করেছে। তার মধ্যে যুক্ত আছে বিজেপির দুর্বৃত্তরা। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। মূলত এই তিন দফা দাবি সনদের ভিত্তিতে আজকে আমাদের সভা।
আমরা এই সভা থেকে বলতে চাই, এই ঘটনাগুলির বিস্তৃত আলোচনা আমাদের পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য বলবেন। আমি যেটা আপনাদের সামনে বলতে চাই, আমরা এই সময়ের মধ্যে লক্ষ্য করেছি, দেশে বলুন, আমাদের রাজ্যে বলুন, আমাদের এই সময় আমরা লক্ষ্য করছি বিজেপি তার এই ব্যর্থতা ঢাকার জন্য আমরা এই রাজ্যে লক্ষ্য করছি কোটি কোটি টাকা খরচ করে মন্ত্রী, এমএলএদের, চেয়ারম্যানদের ফটো ছাপিয়ে গোটা রাজ্যে তাদের ফ্ল্যাক্সের জয়লাভ। ত্রিপুরা রাজ্যে বিজেপির সরকার না ফ্লেক্সের সরকার? সরকারটা বিজেপির না বিজ্ঞাপনের সরকার? আজকে মানুষ প্রশ্ন তুলছেন, তেইশ কোটি টাকা খরচ করে বিজ্ঞাপন করছে নেতা, মন্ত্রী, এমএলএদের। দুর্গা পুজো বলুন, গণেশ পুজো বলুন, কালী পূজা বলুন, আপনারা দেখবেন দুর্গা পূজার প্যান্ডেলগুলিতে ঢুকার আগে মূর্তি, দুর্গা মায়ের মূর্তিকে নমস্কার করার আগে নমস্কার করতে হয় স্থানীয় বিধায়ককে। দুর্গা মায়ের মূর্তিকে নমস্কার করার আগে নমস্কার করতে হয় এই রাজ্যের ঘুষখোর মন্ত্রী সুধাংশু দাসকে। দুর্গা মায়ের মূর্তিকে নমস্কার করার আগে লক্ষ লক্ষ ফেন্সিডিল কাজে যুক্ত, নেশা সামগ্রী প্রচারে যুক্ত ওই এমএলএ, ওই মন্ডলের নেতা, মন্ডল সভাপতি বিভিন্ন জায়গায় হাত জোড় করে দুর্গা প্যান্ডেলের সামনে। এই ফ্ল্যাক্স সংস্কৃতি আমরা চাই না। চলছেটা কি? চলছেটা কি? বিজ্ঞাপনের নামে এই দুর্নীতিকে আড়াল করার চেষ্টা করছে। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। আমরা।